মিশরের পিরামিড। প্রায় ৪,৫০০ বছরেরও বেশি সময় ধরে এটি ছিল পৃথিবীর সর্বোচ্চ স্থাপনা। আজকের আধুনিকতম প্রযুক্তি, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্রেন এবং হাজার হাজার দক্ষ ইঞ্জিনিয়ারের মিলেও এমন একটি স্থাপনা তৈরি করা অসম্ভব চ্যালেঞ্জ। তাহলে প্রশ্ন হলো, আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে ব্রোঞ্জ যুগের মানুষেরা এটা কিভাবে সম্ভব করেছিল? তারা কি সত্যিই একা ছিল, নাকি তাদের সাহায্য করতে মহাবিশ্বের অন্য কোনো কোণ থেকে এসেছিল কোনো উন্নত সভ্যতা? এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব হিস্টোরি অফ টাইমসের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যু মানে জীবনের শেষ নয়, বরং এক নতুন অধ্যায়ের শুরু। Pharaoh রা মৃত্যুর পর পরলোকে পাড়ি জমান এবং সেখানে দেবতাদের সাথে মিলিত হন। কিন্তু এই যাত্রার জন্য তাদের পার্থিব দেহকে অক্ষত রাখা ছিল অপরিহার্য। আর এ উদ্দেশ্যেই তৈরি হয়েছিল এক মহাসমাধি মন্দির, যা আজ পিরামিড নামে পরিচিত। গির্জার মালভূমিতে তিনটি প্রধান পিরামিড দাঁড়িয়ে আছে। এদের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রাচীন পিরামিডটি হল Pharaoh খুফুর পিরামিড, যা গ্রেট পিরামিড নামেও পরিচিত। ৪৭০০ বছর আগে নির্মিত এই পিরামিডের বিশালতা কল্পনা করাও কঠিন। এর ভিত্তি প্রায় ১৩ একর জায়গা জুড়ে বিস্তৃত, যা প্রায় ১০টি ফুটবল মাঠের সমান। এর উচ্চতা ছিল ৪৮১ ফুট, আজকের দিনে প্রায় ৪২ তলা বিল্ডিংয়ের সমান। ভাবুন একবার, এই অতিকায় কাঠামোটি তৈরি করা হয়েছে প্রায় ২৩ লক্ষ পাথরের ব্লক দিয়ে। প্রতিটি ব্লকের ওজন ২.৫ টন থেকে ৮০ টন পর্যন্ত, অর্থাৎ সবচেয়ে ছোট ব্লকটির ওজন একটি বড় গাড়ির সমান। আর ভেতরের চেম্বারে ব্যবহৃত গ্লাইড পাথরের এক একটি ব্লকের ওজন প্রায় ৪০ থেকে ৫০টি গাড়ির সমান। এখানেই প্রথম রহস্যের জন্ম। এই বিশাল পাথরগুলো আনা হয়েছিল প্রায় ৫০০ থেকে ৮০০ কিলোমিটার দূরের আসওয়ান শহর থেকে। মরুভূমির উপর দিয়ে কোনো চাকাযুক্ত যান ছাড়াই কিভাবে তারা লক্ষ লক্ষ টন ওজনের পাথর পরিবহন করেছিল? ঐতিহাসিকরা বলেন, তারা কাঠের স্লেজ ব্যবহার করত এবং সামনে জল ছিটিয়ে বালিকে পিচ্ছিল করে দিত। কিন্তু শুধুমাত্র এই পদ্ধতিতেই কি লক্ষ লক্ষ ব্লক আনা সম্ভব? আর পরিবহনের পর আসে নির্মাণের প্রশ্ন। আজকের পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ক্রেন সর্বোচ্চ ২০০ টন ওজন তুলতে পারে, কিন্তু তা একটি নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত। মিশরীয়রা কিভাবে ৭০ থেকে ৮০ টন ওজনের গ্লাইড ব্লক প্রায় ৩০০ থেকে ৪০০ ফুট উচ্চতায় তুলেছিল? প্রচলিত তত্ত্ব অনুযায়ী তারা সফরিল বা সোজাসুজি র্যাম্প বা ঢালু পথ তৈরি করেছিল। কিন্তু পিরামিডের সমান উঁচু একটি র্যাম্প বানাতে পিরামিডের চেয়েও বেশি মালপত্র লাগার কথা। সেই র্যাম্পের কোনো চিহ্ন আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। পিরামিডে সবচেয়ে অবাক করা বিষয় লুকিয়ে আছে এর নির্মাণে। পিরামিডের পাথরগুলো এমন নিখুঁতভাবে কাটা এবং জোড়া দেওয়া হয়েছে যেন দুটি ব্লকের মাঝখানে একটি ব্লেডও প্রবেশ করানো প্রায় অসম্ভব। এর কোণগুলো প্রায় নিখুঁত 90 ডিগ্রি। কম্পাস বা জিপিএস ছাড়া হাজার হাজার বছর আগে কিভাবে এই গাণিতিক নির্ভুলতা অর্জন করা সম্ভব হলো? কিছু গবেষক পিরামিডের ভেতরের দেয়ালে এমন কিছু চিহ্ন খুঁজে পেয়েছে যা আধুনিক মেশিনে কাটার দাগের মতো। তারা দাবি করেন এই ধরনের নিখুঁত কাজ হাতুড়ি বা ছেনি দিয়ে সম্ভব নয়। এর জন্য প্রয়োজন ছিল অত্যন্ত উচ্চ গতিতে ঘূর্ণায়মান করাত বা ড্রিলিং মেশিনের। ব্রোঞ্জ যুগে কি এমন প্রযুক্তি থাকা সম্ভব, নাকি আমরা ইতিহাসের কোনো গুরুত্বপূর্ণ অধ্যায় হারিয়ে ফেলেছি? পিরামিডের নির্মাণ রহস্য যদি আপনাকে অবাক করে দেয়, তবে এর উদ্দেশ্য আপনাকে বাকরুদ্ধ করে দেবে। প্রচলিত ধারণা অনুযায়ী এটি Pharaoh দের সমাধি, কিন্তু অবাক করা বিষয় হল গ্রেট পিরামিডের ভেতরে আজ পর্যন্ত কোনো মমি বা ধন সম্পদ পাওয়া যায়নি। খলিফা আল মামুন যখন 820 খ্রিস্টাব্দে বহু কষ্টে পিরামিডের ভেতরে প্রবেশ করেন, তিনি রাজার চেম্বারটিকে সম্পূর্ণ খালি অবস্থায় পান। গ্রানাইটের তৈরি বিশাল কফিন ছিল, কিন্তু তার ঢাকনা ভাঙ্গা এবং ভেতরটা শূন্য ছিল। তাহলে কি এটা সমাধি ছিল না, নাকি এর উদ্দেশ্য ছিল আরও গভীর, আরও মহাজাগতিক? এখানেই জন্ম হয় বিখ্যাত ওরিয়ন কোরালেশন থিওরি। লেখক ও গবেষক রবার্ট বাভাল প্রথমেই তত্ত্বটি সামনে আনেন। তিনি দেখান গির্জার তিনটি পিরামিড, খুফু, খাফরে এবং মেনকাউরে, কেবল এলোমেলোভাবে তৈরি করা হয়নি। তাদের অবস্থান হুবহু আকাশের তিনটি প্রধান তারার মতো, আলনিটাক, আলনিলাম এবং মিনটাকার সাথে হুবহু মিলে যায়। ঠিক যেভাবে তারাগুলো আকাশে সজ্জিত, সেভাবেই পিরামিডগুলো মাটিতে তৈরি। এই তত্ত্বটি আরও শক্তিশালী হয় যখন আমরা পিরামিডের ভেতরের রহস্যময় শাফটগুলোর দিকে তাকাই। এই শাফটগুলো কোনো সাধারণ সুড়ঙ্গ নয়, এগুলো হলো মহাজাগতিক নিদর্শন। 1973 সালে একটি ছোট রোবট কুইন চেম্বারের দক্ষিণ শাফটের ভেতরে পাঠানো হয়। শাফটের শেষে একটি ছোট পাথরের দরজা, যাতে দুটি তামার হাতল লাগানো আছে। এর এক দশক পর ন্যাশনাল জিওগ্রাফি আরও একটি উন্নত রোবট পাঠায়, যা ওই দরজায় একটি ছোট ছিদ্র করতে সক্ষম হয়। ছিদ্র দিয়ে ক্যামেরা ভেতরে পাঠানো হলে দেখা যায় দরজার ওপারে একটি ছোট খালি চেম্বার এবং তার শেষ আরও একটি দরজা। সেই দ্বিতীয় দরজার রহস্য আজও উন্মোচিত করা হয়নি। মিশর সরকার এরপর থেকে এই শাফটগুলোকে গবেষণার অনুমতি বন্ধ করে দিয়েছে। কেন এই গোপনীয়তা? পিরামিডের গভীরে এমন কি লুকানো আছে যা আমরা জানতে পারব না? অনেকে মনে করেন এর ভেতরেই লুকানো আছে এমন কোনো জ্ঞান বা প্রযুক্তি যা মানব ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে। হয়তো সেখানে এলিয়েনদের রেখে যাওয়া কোনো প্রমাণ বা বার্তা রয়েছে। পিরামিডের রহস্য শুধু নির্মাণ বা মহাজাগতিক সংযোগেই সীমাবদ্ধ নয়, এর ভিতরেও লুকিয়ে আছে অসংখ্য বিস্ময়। যেমন পিরামিডের ভেতরের তাপমাত্রা। বাইরের মরুভূমিতে যখন 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, তখন পিরামিডের মূল চেম্বারগুলোর তাপমাত্রা আশ্চর্যজনকভাবে সব সময় 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। এটা প্রাকৃতিক এয়ার কন্ডিশনিং সিস্টেম। কিভাবে এটা সম্ভব? বিজ্ঞানীরা মনে করেন পিরামিডের বিশাল ভর এবং এর ভেতরের সুড়ঙ্গ নেটওয়ার্ক তাপমাত্রাকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। কিন্তু এটা কি শুধুই প্রকৃতি, নাকি কোনো উন্নত প্রযুক্তির ফল? ওরিয়ন কোরালেশন থিওরির আরও একটি গভীর দিক রয়েছে। গবেষকরা দেখিয়েছেন পিরামিডের অবস্থান কেবল আকাশের তারার সাথেই নয়, আকাশের আরও কিছু নক্ষত্রের সাথেও সম্পর্কিত। কিন্তু এই নিখুঁত সংযোগ আজকের আকাশে দেখা যায় না। কম্পিউটার সিমুলেশন বলছে এই মহাজাগতিক সংযোগটি ঘটেছিল আজ থেকে প্রায় 12,000 বছর আগে, অর্থাৎ 10,500 খ্রিস্টাব্দে। কিন্তু মূলধারার ইতিহাস অনুযায়ী সেই সময় মানুষ ছিল শিকারী জাতি। তারা সবেমাত্র কৃষিকাজ করা শিখেছে। সেই আদিম মানুষের পক্ষে কি পিরামিডের মতো স্থাপনা তৈরি করা সম্ভব? এখানেই জন্ম নেয় এক বিপ্লবিক তত্ত্বের। কি হবে যদি পিরামিড মিশরীয়রা তৈরি না করে থাকে? কি হবে যদি তারা এটি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকে? এই তত্ত্ব অনুযায়ী 12,000 বছর আগে পৃথিবীতে এক অত্যন্ত উন্নত সভ্যতা ছিল, যাদের জ্ঞান বিজ্ঞান ছিল আমাদের থেকে উন্নত। কিন্তু এক মহাপ্রলয়ে সেই সভ্যতা ধ্বংস হয়ে যায়। সেই ধ্বংস থেকে পিরামিডের মতো স্থাপনা কোনোভাবে বেঁচে যায়। হাজার হাজার বছর পর নতুন সভ্যতা হিসেবে মিশরীয়রা গড়ে উঠেছে এবং তারা এই পরিত্যক্ত এবং রহস্যময় স্থাপনাগুলোকে খুঁজে পায়। তারা হয়তো এর আসল উদ্দেশ্য বুঝতে পারেনি, তাই নিজেদের বিশ্বাস অনুযায়ী এগুলোকে সমাধি হিসেবে ব্যবহার করতে শুরু করে। এই তত্ত্বটি যদি সত্যি হয়, মানব ইতিহাসের এক বিশাল অধ্যায় আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। আমরা হয়তো কোনো উন্নত সভ্যতার ধ্বংসাবশেষের ওপর বাস করছি। তাহলে পিরামিডের আসল রহস্য কি? এটি কি কেবলই এক Pharaoh দের সমাধি, যা মানুষের অদম্য ইচ্ছাশক্তির প্রতীক, নাকি এটি একটি মহাজাগতিক মানচিত্র, অথবা এটি ছিল এক উন্নত সভ্যতার রেখে যাওয়া টাইম ক্যাপসুল, যা সঠিক সময়ের অপেক্ষায় প্রহর গুনছে? হাজার হাজার বছর অগণিত গবেষণা, বিতর্ক এবং তত্ত্বের পরও পিরামিড তার রহস্য নিজের গভীরে ধরে রেখেছে। কিন্তু উত্তর যেন জন্ম দেয় আরও নতুন প্রশ্নের। পিরামিড কেবল পাথর আর জ্যামিতির সমাহার নয়, এটা আমাদের কল্পনার সীমাকে চ্যালেঞ্জ করে।
এটি আমাদের মনে করিয়ে দেয়, আমরা যা জানি তার বাইরেও একটি বিশাল অজানা জগৎ রয়েছে। হয়তো একদিন আমরা এর রহস্য ভেদ করতে পারব, কিন্তু সেদিন পর্যন্ত পিরামিড নীরবে দাঁড়িয়ে থাকবে, এক অত্যন্ত বিস্ময় হয়ে, সময়ের অতন্দ্র প্রহরী হয়ে। সেই রহস্যের উত্তর হয়তো লেখা আছে তার ভাষাতেই, যা পড়ার ক্ষমতা আমরা এখনও অর্জন করিনি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় পিরামিড নির্মাণের পেছনের আসল রহস্য কি? কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।